ইন্দিরার স্মৃতিচারণে উল্লিখিত প্রেসিডেন্সি হাসপাতালই পিজি, মানে আজকের এসএসকেএম হাসপাতাল। বিরাট বাড়ি, অনেক জায়গা, ফলে স্থান সংকুলানের সমস্যা হয়নি কখনো। আত্মীয় পরিজন ও বন্ধু বান্ধব যতই আসুক না কেন অসুবিধায় পড়তে হয়নি। শুধু নাট্যগীতি নয়, এই আনন্দ মজলিসে ক্রীড়া চর্চারও সুযোগ ছিল। টেনিস, ব্যাডমিন্টন খেলা চলতো নিয়মিত। বীরজিতলার সেই আনন্দময় পরিবেশে একটি খাতার বড় ভূমিকা ছিল। সে খাতাটির ইঙ্গিতবহ একটি নামও ছিল, পারিবারিক স্মৃতিলিপি পুস্তক। ইন্দিরার লেখা থেকেই জানা যায় খাতাটি রাখা থাকতো বাড়ির সিঁড়িতে একটি উঁচু ডেস্কে। হ্যাঁ, ঘটনাটি সত্য। ডেস্কের ওপর রাখা খাতাটি বাঁধা থাকতো শেকল দিয়ে। বাড়িতে আত্মীয় স্বজন এলে, বন্ধু বান্ধব এলে তারা যা খুশি আপন খেয়ালে লিখত এই খাতায়। মজা, তামাশা, তাৎক্ষণিক সাহিত্য কি ছিল না খাতার পাতায় পাতায়।